দিবস সম্প্রীতি দিবস। আমরা চাই ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ, ভারত চিরকালই শান্তির বার্তা দিয়েছে। আমরা বাংলাদেশের যে ঘটনাবলী হচ্ছে সেই ঘটনাবলী তো মনে করি ভারত সরকারের হস্তক্ষেপ করা উচিত, ব্যবস্থা নেওয়া উচিত। আমরা ভারত সরকারকে ছেড়েছি, রাজনৈতিক মতপার্থক্য ছেড়ে দিয়ে দেশের সংকটে আমরা তাই থাকি। এই দিনটা যাতে ফিরে না আসুক। বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বর যা ঘটনা ঘটেছিল, সভ্যতাকে ধ্বংস করেছিলেন অসভ্যরা, তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের লড়াই। এ লড়াই হিন্দু মুসলমানের মিলনের লড়াই। সভ্যতা যারা ধ্বংস করে, যারা ধ্বংসাত্মক চিন্তা করে, তাদের সঙ্গে আমরা কখনো নেই। তারা হিন্দু সাম্প্রদায়িকতা হলেও নেই, মুসলিম সাম্প্রদায়িকতা হলেও নেই। আমাদের নীতি মাননীয় মুখ্যমন্ত্রী তাকে পরিষ্কারভাবে বিধানসভাতে বলে দিয়েছেন। আমরা যে কোনো প্রোগ্রাম গরিব মানুষকে সঙ্গে রেখেই করি। বস্ত্র আজকে হিন্দু মুসলমানের হাতে তুলে দিয়ে, শীত বস্ত্র তুলে দিয়ে বললাম হিন্দু মুসলমান সম্প্রীতি জিন্দাবাদ, এটাই আমরা বললাম। যতদিন বাঁচবো ততদিন থাকবো, ও যদি না ছেড়ে যায় কী করবো, যদি ছেড়ে যায় কী করতে পারি।
আজকে বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মমতা মণ্ডল এবং কালো আমার ভাই এবং এলাকার মানুষরা একসাথে এক হাজার মানুষকে কম্বল তুলে দিচ্ছে। এটা একটা ভালো নিদর্শন যে একটা পিছিয়ে পড়া মানুষদের পাশে দাঁড়ানো। এবং আমি দেখেছি যে কালো এবং আমাদের মমতা, আমি ঈদের সময় দেখেছি একটা মুসলিম বাড়ির মেয়ে, তাকে দুর্গাপুজো করতে দেখেছি, তাকে নানা রকম সামাজিক অনুষ্ঠান করতে দেখেছি, আবার হিন্দু মুসলিম সমস্ত জাতির মানুষের হাতে কম্বল তুলে দিচ্ছে। এটা বড় পাওনা। এটা আমরা যেটা শিখেছি কাজ করতে করতে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেই আমাদের এগুলো শেখা। আমি কদিন আগে আহ কম্বল দান করছিলাম এক তারিখে, ডিসেম্বরের এক তারিখে। আমাকে সাংবাদিকরা বলেন, দিদি আপনি যখন কাউন্সিলরও ছিলেন না তখনও দেখতাম আপনি এলাকার মানুষকে শীতবস্ত্র দেন, বিভিন্নভাবে করেন। আমি বললাম এটা শেখা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমি ষোলো বছর বয়স থেকে দিদিকে চিনি। ওনার সঙ্গে যখন উনি এমপি, তখন রাস্তা দিয়ে রাত্রিবেলা আমরা ফিরছি, রাস্তায় যে মানুষ শুয়ে আছে শীতেতে সে কাঁপছে, নিজের গায়ে চাদরটা খুলে সেই পথচারীর গায়ে এত সুন্দর আদর করে চাপা দিয়ে এলো। আবার কিছুক্ষণ যাওয়ার পরে আর একজন, আমরা যারা গাড়িতে সহকর্মী থাকতাম আমাদের চাদরগুলো নিয়ে দিত। এবং সকালবেলা যখন লোকটি ঘুম থেকে উঠতো সে দেখতেও পেত না কে দিয়েছে। এই যে আবেগ, এই যে ভালোবাসা, এই যে মানুষের প্রতি যে দায়বদ্ধতা, সেটা ওনার থেকে শিখেছি এবং এখনো সেটাকে আমরা অনুসরণ করি। যতদিন বাঁচবো, যতদিন মানে দেহে প্রাণ আছে, ধর আছে, ততদিনই এটা আমরা করে যাব।
সকলকেই আমরা শীতবস্ত্র প্রদানের মাধ্যমে আজকে সংহতি দিবসটা আমরা পালন করলাম। কারণ এই বাংলা শান্তি, এই বাংলাতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলেন যে বাংলা শান্তির বাংলা, বাংলায় সকলে আমরা একত্রিত হয়ে হিন্দু মুসলিম সকলে একসঙ্গে বসবাস করি। কারণ একে হিন্দু মুসলিম একে অপরের পরিপূরক, কারণ আমরা মোরা একদিনকে দুইটি কুসুম হিন্দু মুসলমান, সবসময় এইটাই আমরা মনে করে চলি। এবং বিশেষ করে তো আমরা আমাদের ওয়ার্ডে সাম্প্রদায়িকতাটাকে আমরা খুব ভালোভাবেই আমরা একসঙ্গে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আমরা একসঙ্গে আমাদের হিন্দুদের পুজোতেও আমরা যেমন খুব সুন্দরভাবে একত্রিত হয়ে উদযাপন করি, ঠিক একই রকমভাবে হিন্দু সম্প্রদায়েরও আমাদের বাড়িতে আমাদের ঈদের অনুষ্ঠানেও তারা আসে। এইভাবেই আমাদের সাম্প্রদায়িকতাটা আমাদের বারো নম্বর ওয়ার্ডে আমরা অটুট রাখি। বিশেষ করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কথাকে নির্দেশকে আমরা মেনেই আমরা চলি। এবং যেহেতু উনিশশো বিরানব্বই সালে ছয়ই ডিসেম্বর যে যে কালো দিন, যে বাবরি মসজিদ যে একদল বর্বর জাতি যে এই অসভ্য কাণ্ডটা ঘটিয়েছিল, সেই দিনটিকে যে আমরা আমরা পুনরায় আমরা সংহতি দিবস হিসাবে পালন করতে পারছি, সেটাই আমরা বাঙালি হিসাবে আমাদের নিজেদেরকে অত্যন্ত গর্বিত এবং ধন্য মনে করি। এবং আমরা শুধুমাত্র আজকে সংহতি দিবস উপলক্ষে নয়, আমরা সারা বছরই মানুষের জন্য সামাজিক কর্মসূচি করে থাকি, কারণ মানব সেবাই পরম সেবা, মানুষের জন্য কাজ করাটাই আমাদের পরম ধর্ম। যেহেতু আমরা জনপ্রতিনিধি হয়েছি, আমরা মানুষের কাছে দায়বদ্ধতা, মানুষের জন্য কাজ করতে পারলে আমাদের নিজেদেরকে অত্যন্ত ধন্য এবং গর্ব অনুভব হয়। ধন্যবাদ।
বছরের ন্যায় উনিশশো বিরানব্বই সালে যে বাবরি মসজিদের ধ্বংস করা হয়েছিল, এর জন্য আমরা ধিক্কার জানাই এবং কালো দিবস কালো দিবস হিসেবে প্রতি বছরই আমরা আমাদের বারো নম্বর ওয়ার্ড থেকে আমরা করে থাকি। কারণ পশ্চিমবঙ্গে আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন সবাইকে নিয়ে আমরা বসবাস করি। আমাদের আমরা ধর্ম যে যার আলাদা থাকে, আমাদের মুখ্যমন্ত্রী বারবার বলে ধর্ম যে যার আলাদা, কিন্তু উৎসব হিসাবে সবাই আমরা মানি। যে যার ধর্ম নিয়ে আমরা হিন্দু মুসলমান সবাইকে থাকি। আমরা চাই না বাংলাদেশে যেটা হচ্ছে আমরা ওটাকে আমরা ঘৃণা করি, যে সংখ্যালঘুদের ওপর অত্যাচার হচ্ছে, ঠিক তেমনই ভারতবর্ষের মধ্যে আমাদের ভারতবর্ষের অন্যান্য রাজ্যে যেভাবে অন্যায় অত্যাচার হচ্ছে, তার জন্যই আমরা মোদী সরকারকেও ধিক্কার জানাই। সেই হিসেবে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাই, আমাদের পশ্চিমবঙ্গকে ঠান্ডা রেখেছে। আমরা হিন্দু মুসলমান সবাই একভাবে এখানে বসবাস করি, আরও যাতে দৃঢ়ভাবে আমরা থাকতে পারি সেই প্রতিজ্ঞা করে আমরা থাকতে পারি, এই বলে আমি আমার বক্তব্য শেষ করি।
সংহতি দিবস এই জন্যে করতে হয়েছে যে যে সাম্প্রদায়িক দাঙ্গা লেগে গিয়েছিল, তারপর ভারতবাসী হিসাবে আমরা এই এলাকায় সর্বজাতির মানুষের মুখে হাসি ফোটানোর জন্য এই বস্ত্র বিতরণের মাধ্যমে দিয়ে একটা সংহতি সভার আয়োজন করে থাকি। মানুষের সাধারণ দৈনন্দিন চাহিদা খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও স্বাস্থ্য, এই চাহিদাগুলো হলো মানুষের মৌলিক চাহিদা। সে যে সম্প্রদায়েরই হোক, নারী হোক, পুরুষ হোক, নির্বিশেষে সকলের এটা প্রাপ্য। সকলকে পাইয়ে দেওয়ার দায়িত্ব সকলের। এই জন্য এরকম সাংগঠনিক কাজ করতে হয়। তো এই যে বস্ত্র বিতরণী অনুষ্ঠান, এটা একটা আমাদের এই অঞ্চলে একটা বিরল প্রকৃতির অনুষ্ঠান।
সর্বভারতীয় জননেত্রী আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় কাছে আমাদের শেখা, আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় শেখা, আমাদের নেত্রী বারাসাতের সাংসদ কাকলিদির কাছে শেখা, আমাদের মেয়র কৃষ্ণাদির কাছে আমাদের শেখা, আমাদের জনপ্রিয় বিধায়ক তাপস চ্যাটার্জির কাছে আমাদের এগুলো শেখা। আমরা সেই তাদের পদ অনুসরণ করে আজকের দেখুন সংহতি দিবস উনিশশো বিরানব্বই সালে ছয় ডিসেম্বর ভারতবর্ষের ইতিহাসে কালো দিন বাবরি মসজিদ ধ্বংস হয়েছিল, সেই দিনটাকে আমরা স্মরণ রেখে প্রত্যেকবারে আমরা এক হাজার কম্বল দিই। এবারে কিন্তু আমাদের যা হিসাব এক হাজার হবে না, হয়তো আরও দুশো আমাদের বাড়াতে হবে, বারোশো কম্বল আমাদের দিতে হবে। আমাদের সমস্ত অতিথি যাদের আপ্যায়ন করতে এসছে, আমাদের মন্ত্রী সুজিত বোস আসতে পারেনি, আমাদের নিজে ফোন করে, বিধায়ককে করার পর আমারও করে যে কালো আমি তোমার জরুরি একটা মিটিংয়ে রয়েছি, তোমার সব অনুষ্ঠানে যাই, এরপরে তুমি যে অনুষ্ঠানে বলবে আমি সেই অনুষ্ঠানে যাব। আমি ধন্যবাদ জানাই আমাদের আরেত্রিকা ভট্টাচার্য এমএমআইসি, ধন্যবাদ জানাই রহিমাদিকে, ধন্যবাদ জানাই সাতাশ নম্বর ওয়ার্ডে কাউন্সিলর বিনু মণ্ডল, ধন্যবাদ জানাই আফতাবুদ্দিনকে, ধন্যবাদ জানাই নন্দিনীদিকে, ধন্যবাদ জানাই তারকদাকে, ধন্যবাদ জানাই আমাদের সকল কর্মীকে। তারা যেভাবে এসে আজকের আমাদের এই সংহতি দিবস অনুষ্ঠানটিকে সাকসেসফুল করে তুলেছে, এটা কিন্তু অভাবনীয়। ধন্যবাদ জানাই কল্যাণ লোধকে, তিনি একজন ফুটবলার কাম সমাজসেবী।
প্রথম টেস্ট
মাধ্যমিক টেস্ট পেপার কালকে বার হয়েছে। আজকের আমরা সংহতি দিবসের দিনে আজকের আমরা টোকেন কুড়িটা টেস্ট পেপার দিয়েছি। আর আগামী আট তারিখ আগামী আট তারিখ আমরা নপাড়া ষষ্ঠীতলায় থেকে আমরা বাকি টেস্ট পেপারটা আমরা দিয়ে দেবো। রেজিস্ট্রেশন আমাদের এসে গেছে। আমরা চাই ওয়ার্ডের ছাত্র ছাত্রী দু মাস আগে তারা হাসের টেস্ট পেপার পাক, তারা ভালো রেজাল্ট করুক, তাদের আমরা পরিবহনের ব্যবস্থা করব, তাদের আমরা রাজকীয় সংবর্ধনা দেবো। তাই মিডিয়া গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, মিডিয়া সবাইকে আমি ধন্যবাদ জানাই। আর আমার ওয়ার্ডের সমস্ত কর্মী, মহিলা কর্মী আমাদের বিশেষ করে তাদের ধন্যবাদ জানাই। আর আমাদের সমস্ত কর্মী সুষ্ঠুভাবে আপনারা দেখুন, সাত থেকে আটশো এখনো কম্বল আনছি, এখানে নিয়ে যাচ্ছে, এটা কিন্তু কোথাও হয় না। আমি প্রথমে যখন নেতৃত্ব আসে তাপসদা বললো এরম সিট এরম, আমি বলি একটু সময় দিন, দেখুন লোক ধরবে না। আমি তাই আমার ওয়ার্ডের নাগরিকদের শুভেচ্ছা ভালোবাসা জানাই। সর্বোপরি আমার দিদি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই, কাকলিদি, তাপসদা সবাইকে ধন্যবাদ জানাই, আমাদের পৌরমাতা মমতা মণ্ডলকেও ধন্যবাদ জানাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal News Tv.